JAMIE ম্যাকল্যারেন পাঁচ বছর ধরে অস্ট্রেলিয়ার লিগে খেলছে এই প্লেয়ারটি। চারটি গোল্ডেন বুট পেয়েছে অস্ট্রেলিয়ান লিগ খেলে, তাছাড়াও ছটা কিন্তু ন্যাশনাল বড় ট্রফি রয়েছে এই JAMIE ম্যাকল্যারেনের কাছে। এছাড়াও অস্ট্রেলিয়ান ন্যাশনাল টিমে খেলার কিন্তু অভিজ্ঞতা আছে এই প্লেয়ারটা। এই প্লেয়ারটাকে নিয়ে রিউমার শোনা যাচ্ছে মোহনবাগানে নাকি আসতে পারে। আমি শুধু বলবো মোহনবাগান নয়, তার সাথে মুম্বাই সিটি এফসি, তার সাথে ইস্ট বেঙ্গলেরও তার কাছে একটা প্রস্তাব রয়েছে। শেষ পর্যন্ত কোন দলে আসবে এই প্লেয়ারটা, এমনকি জানাবো কলকাতার সবচেয়ে বিখ্যাত প্লেয়ার বর্তমানে বাঙালি প্লেয়ারদের মধ্যে সেই প্রীতম কোটাল এবং প্রবীর দাস, এই দুজনেই কিন্তু কেরালা ব্লাস্টার ছেড়ে আবারও নাকি কলকাতার আইএসএল দলগুলোর মধ্যে একটি দলে যোগ দিতে পারে। কোন দলে যোগ দিচ্ছে তারা? এছাড়াও একটা বড় ভালো ট্রান্সফার নিউজ দেবো, যে ট্রান্সফার নিউজটা শুনে আপনি খুশি হয়ে যাবেন। তো প্রথমেই কিন্তু চলে আসছি JAMIE ম্যাকল্যারেনের কথায়। JAMIE ম্যাকল্যারেন অনেক অভিজ্ঞ প্লেয়ার, অস্ট্রেলিয়ার বহুদিন ধরে ন্যাশনাল টিমে ছিল এবং তাছাড়াও অস্ট্রেলিয়ার যে লিগ চলে তার মধ্যে মেলবোর্ন সিটি নামটা অনেকেই শোনা। মেলবোর্ন সিটিতে কিন্তু বহু বছর ধরে, প্রায় পাঁচ ছ বছর ধরে এই প্লেয়ারটা কিন্তু খেলে আসছে এবং এই প্লেয়ারটা শুধুমাত্র খেলে আসছে না, সবচেয়ে ভালো কিন্তু রেকর্ডও তার মধ্যে আছে। তিনি কিন্তু ওয়ান সিক্সটি থ্রি গেমস খেলেছে, তার মধ্যে একশো পনেরোটা কিন্তু গোলও করেছে। মানে কত ভালো মাপের প্লেয়ার তুমি বুঝতে পারছো। অবশ্যই প্লেয়ারটা স্ট্রাইকার, স্ট্রাইকার পজিশনে খেলে বলেই এরকম গোলের অপরচুনিটি তার কাছে আসছে এবং একশো পনেরোটা গোল করেছে, এটা কিন্তু চারটিখানি কথা নয়। এবং তিনি কিন্তু চারবার সিজনের গোল্ডেন বুট উইনার। এছাড়াও ছটা নামি ট্রফি, অস্ট্রেলিয়ার নামি ট্রফি কিন্তু তার দখলে রয়েছে। এরকম একজন দামি বড় মাপের প্লেয়ারকে কিন্তু নিতে চাইছে আইএসএলের দল। প্রথম যে দল তার নাম মোহনবাগান। মোহনবাগানের প্রস্তাবটা সবচেয়ে বেশি, কারণ মোহনবাগানের এই মুহূর্তে এএফসি কাপ সামনে রয়েছে। হ্যাঁ, এএফসি কাপ সামনে রয়েছে, সেহেতু কিন্তু আর আইএসএল ফাইনাল তো কদিনের মধ্যে, আইএসএল ফাইনালের সাথে এর তুলনা করছি না, এএফসির সাথে টার্গেট রাখছি। এএফসির আগে যদি এই প্লেয়ারটাকে সাইন করে নিতে পারে তাহলে কিন্তু খুব ভালো। হ্যাঁ, অবশ্যই জেসন কামিন্সের বদলে এই প্লেয়ারটা যদি আসে তাহলেই ভালো হবে। জেসন কামিন্সকে যদি ছেড়ে দেয় তার বদলে এই প্লেয়ারটাকে নেয় তাহলেই অতি মঙ্গল, এবং তাহলে কিন্তু দিমিত্রি আরও একটুখানি পাওয়ার পাবে, আরও একটু ফোর্সে আরও খেলতে পারবে এবং মোহনবাগান আরও স্ট্রং হবে। এমনি ডিফেন্স নিয়ে সেরকম কোনো কথা হবে না, ডিফেন্স হ্যামিল হেক্টররা খুব ভালো সামলে নিচ্ছে, মাঝমাঠটাও খুব ভালো সামলাচ্ছে, ভারতীয় প্লেয়াররাও ভালো আছে। যদি তাকে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। কিন্তু এখানে আরেকটু বিপদ, সেটা হচ্ছে Mumbai city F C. Mumbai city এফসিতেও এই প্লেয়ারটা, এই JAMIE ম্যাকল্যারেন আসতে পারে। এর কারণ হচ্ছে যে মুম্বাই সিটি সিটি ক্লাবটা কিন্তু সিটি গ্রুপের অঞ্চলের মানে মধ্যে পড়ছে, তাদের গ্রুপের মধ্যে, এবং মেলবোর্ন সিটিও কিন্তু ওই সিটি গ্রুপের অঞ্চলে। তো তারা যখন প্লেয়ার ছাড়ে, সিটি গ্রুপ কোন যখন কোনো বড় ক্লাব থেকে প্লেয়ার ছাড়ে, তখন কিন্তু চায় তার নিজের অঞ্চলের মধ্যে বা নিজের দখলের মধ্যে যে ক্লাবগুলো রয়েছে সেই ক্লাবেই পাঠাতে। তো মুম্বাই সিটিতেও কিন্তু আসতে পারে, কিন্তু শোনা যাচ্ছে যে সিটি গ্রুপ থেকেই নাকি ফেয়ারওয়েল দিয়ে দিচ্ছে এই এই JAMIE ম্যাকলারেনকে, তুমি যে কোনো ক্লাবেও যেতে পারো। তো সেরকমও একটা খবর বেরিয়ে আসে। এছাড়াও কয়েক মাস আগে এটাও শোনা যাচ্ছিল যে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট তার সাথে কিন্তু JAMIE ম্যাকলারেনের সাথে কথাবার্তা চালাচ্ছে। এটাও একটা বড় দিক, কিন্তু ইস্টবেঙ্গলের সাথে বর্তমানে সেরকম কোনো আর যোগাযোগ দেখা যাচ্ছে না। তো ফলে তিন ক্লাবের বড় ক্লাবের অফার রয়েছে। JAMIE ম্যাকলারেন ইন্ডিয়াতে আসার জন্য তিনি কিন্তু অনেকটা আগ্রহী, কারণ অস্ট্রেলিয়ার প্রচুর লোকজন ভালো মাপের প্লেয়াররা খেলছে এবং তাদের কাছে প্রচুর কথা শুনছি ইন্ডিয়া সম্পর্কে, এখানে মানুষরা ফুটবল কতটা প্রেমী হয়। তো সেই কারণে একটা ভালো মাপের প্লেয়ার আসতেই পারে এরকম আমাদের দেশের এই লিগ খেলতে। তো দেখার বিষয় শেষ পর্যন্ত কোন ক্লাবে আসে। তার চুক্তি কিন্তু জুন মাসের তিরিশ তারিখ শেষ হচ্ছে এই দু হাজার চব্বিশে। তো তারপরে কিন্তু আমরা অফিসিয়ালি ব্যাপারটা জানতে পারবো। তো এবার চলে আসছি প্রবীর দাসের কথায়। প্রবীর দাস এটিকে মোহনবাগানের হয়ে দুরন্ত পারফরমেন্স, মোহনবাগানের হয়েও খেলেছে, I league performance খুব ভালো। এছাড়াও বেঙ্গালুরু এফসিতে গিয়েও কিন্তু তার পারফরমেন্স কোনো অংশে খামতি পড়েনি। তারপরে কিন্তু প্লেয়ারটি আমাদের বাংলার প্রবীর দা চলে গেল কেরালা ব্লাস্টারে, এবং কেরালা ব্লাস্টারে পরস্পরে সেরকমভাবে আর প্রবীর দাকে আর মাঠে আমরা দেখতে পেলাম না। ফার্স্ট ইলেভেনে খুব কমজোর আটটা ম্যাচ খেলেছে, ডুরান্ডার ইয়ে মিলিয়ে, মানে আইএসএল মিলিয়ে খুব একটা বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি। কিন্তু প্রবীর দার সাথে চুক্তিটা কিন্তু অনেক দিনের আছে, মে মাসে দু হাজার ছাব্বিশ পর্যন্ত চুক্তি রয়েছে কেরালা ব্লাস্টারের। তো প্রবীর দাসকে যদি নিতে হয় লোনে নিতে হবে। হুম, তো প্রবীর দাসকে আনার চেষ্টা করছে কলকাতার অনেক দল, একটা অফার করছে, তার মধ্যে ইস্টবেঙ্গল অন্যতম। আরও ক্লাবের অফার টুকটাক কথাবার্তা চালাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়াল নয়। কিন্তু হ্যাঁ, যেহেতু খেলার চান্স পাচ্ছে না প্রবীরদার মতন একজন ভালো প্লেয়ার, সেহেতু কিন্তু ক্লাব বদল করতেই পারে প্রবীরদা, এটা কিন্তু বলা যায়। প্রীতম কোটাল, প্রীতম কোটালেরও সেম অবস্থা। প্রীতম কোটাল খুব ভালো প্লেয়ার, মোহনবাগানের অধিনায়ক ছিল। সেরকম অধিনায়ককে যদি কেরালা ব্লাস্টারে যাওয়ার পর রিজার্ভ বেঞ্চে রাখা হয় তাহলে তো সেটা ভালো দেখায় না। তো হয়তো হয়তো মেবি প্রীতম কোটালও ইস্টবেঙ্গলে আসতে পারে, কারণ ইস্টবেঙ্গল একটা কথাবার্তা, প্রাথমিক কথাবার্তা চালাচ্ছে। অনেকে যে রিউমার ছড়িয়ে দিয়েছে ইস্টবেঙ্গলেই আসছে প্রীতম কোটাল, তেমন কিন্তু নয়, ঠিক আছে, তেমন কিন্তু কোনোটাই নয়। ইস্টবেঙ্গল একটা প্রাথমিক কথাবার্তা চালিয়েছে, আর কিছুই না। তো ওইটুকুনি কথাবার্তাতে কিছু হয় না, আর একটু কথাবার্তা এগোক, তারপরে কিন্তু ব্যাপারটা বলতে হবে। আর প্রীতম কোটালের মতন প্লেয়ার সে যখন চাইবে অন্য কোনো একটা দলে খেলতে, যেই দলে ফার্স্ট ইলেভেনে জায়গা পাবে, সে অনেক দলই তাকে অফার করবে, সেটা কোনো নতুন ব্যাপার না। তো প্রীতম কোটাল এবং প্রবীর দাস দুজনেই যদি আবার কলকাতায় ব্যাক করে, কলকাতার টিমে ব্যাক করে, তাহলে ভালো হবে, কারণ অপরচুনিটি আছে, মোহামেডান আছে, মোহামেডান অনেক দল গড়ছে, মোহামেডানও চাইবে ভালো প্লেয়ারকে, ইন্ডিয়ান প্লেয়ারকে সাইন করাতে, কারণ ইন্ডিয়ান প্লেয়ারের মধ্যে একটা তো কোয়ালিটি আছে, সবাই তো ভালো মানের প্লেয়ার তো কম আছে ইন্ডিয়াতে, ঠিক আছে। এমনি অনেক প্লেয়ার ইউথ প্লেয়ার তো উঠছে, ঠিক আছে, কিন্তু ভালো মানের একজন অভিজ্ঞ প্লেয়ারকে নেওয়া তো সব টিমেরই দরকার। তো এর জন্য এদের ওপর কিন্তু লক্ষ্য রয়েছে। এবার আমি চলে আসছি আর একটা ভালো খবরে, সেটা হচ্ছে এডমান্ড যে লালরিন ডিকা, হুম যে লালরিন লালরিন ভিকা সম্ভবত নাম, এডমান। এডমানকে অনেকেই চেনে যারা ইস্টবেঙ্গল ফ্যান, ইস্টবেঙ্গলে এসে খেলেছিল এই প্লেয়ারটা, এবং তারপরে কিন্তু বেঙ্গালুরু এফসি থেকে উত্থান এই প্লেয়ারটার। তো এই এডমান কিন্তু শেষ বছর খেললো এন্টার কাশিতে। এডমান একটা খুব বুদ্ধিমানের কাজ করেছিল। এডমানের কাছে তখন কিন্তু আগের বছর অফার ছিল আইএসএল ক্লাবেও, কিন্তু এডমান দেখলো যে সেখানে অ্যাথলেটিকো অ্যাথলেটিকো মার্দিনের মাদ্দিন বলছি সরি, অ্যাথলেটিকো যে ক্লাবটা আছে, হ্যাঁ, যে ইংরেজি স্পেনের যে অ্যাথলেটিকো ক্লাবটা, সেই অ্যাথলেটিকোর কিন্তু সংযোগ হয়েছে তোমার এন্টারকাশির সাথে। সেহেতু এই সংযোগের জন্য কিন্তু এন্টারকাশিতেই কিন্তু ছিল সেই এডমান। আর এডমানের খেলা স্ট্রাইকার ফরওয়ার্ডে খেলা এতটাই ভালো হয়েছে, তো তার জন্য কিন্তু এডমান কিন্তু এন্টারকাশি থেকে চলে গেছে পুরো কানাডার ফার্স্ট ডিভিশনের অ্যাথলেটিকোরই একটি ক্লাব, অ্যাথলেটিকো টর্টন সম্ভবত নাম, তো সেখানে কিন্তু চলে গেছে, লোনে গেছে। তো আশা করছি সেখানে প্রথম একাদশে জায়গা পাবে এবং প্রথম একাদশে ভালো খেলতে পারবে। এবং যদি আমি এডমানের আর কোনো খবর পাই এই কানাডায় ফার্স্ট ডিভিশনে গিয়ে কেমন খেলছে, অবশ্যই আমি তুলে ধরবো। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।